রাজধানীর নেতাজি চৌমুহনীর পূর্ত দপ্তরের কনফারেন্স হল ঘরে আয়োজিত হল বার্ষিক সাধারণ সম্মেলন। ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেসের TRIPURA চ্যাপ্টার এই কর্মসূচির আয়োজক। সংগঠনের বার্ষিক কর্মসূচির উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মঞ্চে ছিলেন রাজ্যের বিশিষ্ট কারিগরি এবং প্রযুক্তিবিদ চিন্ময় দেবনাথ, ডক্টর ভাস্কর সেনগুপ্ত সহ অন্যান্য গুণীজনেরা। সম্মেলনে অংশ নেন সংগঠনের সমস্ত সদস্য সদস্যরা। এই কর্মসূচির অঙ্গ হিসেবে ছিল টেকনিক্যাল সেমিনার, যার ভাবনা ছিল এক বিংশ শতাব্দীতে ভবন এবং তার জীবনযাত্রার পরিবেশগত ঝুঁকি এবং হুমকি মোকাবেলায় প্রতিকারমূলক ব্যবস্থা। সেমিনারে বক্তব্য রাখতে আমন্ত্রিত হয়ে এসেছেন KOLKATA রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর ভাস্কর সেনগুপ্ত। সম্মেলন উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন,
So infrastructure does not mean construction of building. Infrastructure does not mean roadways. Infrastructure means it's a holistic, it has got a holistic significance. Railway, national highway, waterways, airways, infrastructure, everything equal to infrastructure. So I B C, Indian Building Congress, has been working on it, shoulder to shoulder, hand to hand with various state governments, and on regular intervals, they have been kind enough to invite the ministers, chief ministers, the knowledgeable persons to impart their knowledge or distribute their knowledge amongst the emerging engineers of our state also.
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।